গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো ভালো আছি। আর বর্ষায় আমি ছাদে কাপড় মেলতে এসেছি, তো তোমাদের আমার ছাদ বাগানটা একটু দেখাচ্ছি। উপরে আমার একটা এই যে গেস্ট রুম, সবাই আসে থাকে। আর এই দেখো আমার ছাদ বাগানটা সবুজে সবুজ একদম ভরে গেছে। দেখো রজনীগন্ধা ফুল, এগুলো পুরো দোপাটির চারা সব। এই দেখো রজনীগন্ধা সব, এ দেখো রজনীগন্ধায় প্রচুর স্টিক এসছে, প্রচুর স্টিক রজনীগন্ধার, প্রতিটা গাছে আমার স্টিক এসছে। আর প্রচুর ফুটবে, প্রচুর ফুটেছিল। গাছগুলোকে একটু ঠিকঠাক মতো কাটা মানে কাটিং করা হয়েছে। তো এই আমার হচ্ছে সব রকমের গাছগুলো দেখো। এই করবি ফুল, সকালবেলা আমার হাজবেন্ড বেশ কিছু ফুল তুলে নিয়ে গেছে, তারপরেও এই ফুল, এই দেখো সব সুন্দর ফুলের গাছ। এই যে এই দেখো নীলকণ্ঠ ফুল, অপরাজিতা, যেটা প্রচুর হয়ে রয়েছে, কিছুটা তুলে নিয়েছে, এত ফুল আমার লাগে না তাই। তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার মানে ছাদ বাগানটা কেমন লাগলো। এই দেখো <clears throat> বন্ধুরা আঙ্গুর গাছ, আঙ্গুর ফলের গাছ এগুলো। এটা হচ্ছে কালো আঙ্গুর, এগুলো সব কালো আঙ্গুরের গাছ, ঠিক আছে। আর এই হচ্ছে সাদা ফুল গাছ। এই দেখো ড্রাগন ফল এর আগে হয়েছিল, দুটো হয়েছিল। এই দেখো ড্রাগন ফল হয়েছে গাছে, এই যে হয়ে রয়েছে ড্রাগন ফল এই। তারপরে এই দেখো সাদা ফুল, এগুলো কি ফুল আমি নাম জানি না। এর ডালগুলো খুব পাতলা, ভীষণ মানে সুন্দর লাগে দেখতে। এই দেখো কাঞ্চন ফুল হয়েছে, ফুল তুলে নিয়ে গেছে আমার হাজবেন্ড এক ঝুড়ি। এই দেখো রক্ত জবা, পেছনে পদ্ম গাছ আছে একটা। আর এই দেখো লেবু গাছ, বারো মাস লেবু হয় এই লেবু গাছে, বারো মাস লেবু হয়, প্রচুর লেবু হয়। আর আমরা প্রত্যেক দিন তুলে মানে খাবার লেবু শরবত ভাত, মানে তুলে ভাত খাওয়ার সময় শরবত খাওয়ার সময় আমরা এখান থেকে লেবু তুলে নিয়ে যাই। এই দেখো কত লেবু দেখো হয়ে রয়েছে, এটা বারো মাসই লেবু গাছ। এই দেখো ফুলের গাছ, এই দেখো বাগানটা। এই দেখো এই জবা, হলুদ জবার গাছ। এই দেখো বারুইপুরের পেয়ারা, খুব বড় বড় পেয়ারা হয়েছিল এইটুকু গাছে, তোমরা বিশ্বাস করবে না এত বড়। আমি দিয়েছি এর আগে ভিডিওগুলো দেখবে, কত বড় বড় পেয়ারা এই গাছটাতে। তারপরে এটা হচ্ছে কমলা লেবুর গাছ, এটা এটা হচ্ছে কামরাঙার গাছ, আমি এর ভিডিও দিয়েছি, প্রচুর কামরাঙা হয়েছিল এইটুকু গাছে, এখন ফুল এসছে, এখনো ফল আসেনি। এই দেখো কামরাঙা। এই দেখো বন্ধুরা সবেদা গাছ, ছাদ বাগানে আমার কত সবেদা তোমরা দেখো হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ভিডিওটা করছি। প্রচুর, একটা দুটো নয়, অনেক সবেদা হয়ে রয়েছে ভেতরে ভেতরে। এই যে এই দেখো প্রচুর সবেদা হয়ে রয়েছে, আরো ফুল আছে, সবেদা হবে।
এই তারপরে এই হচ্ছে তোমার একটা কি গাছ, এটা হচ্ছে এই পায়েস করলে, তারপরে তোমার ফ্রাইড রাইস করলে, পোলাও করলে এই পাতাটা দেয়, এই পাতাটা খুব সুন্দর সেন্ট ছাড়ে। এই একটি ফুলের গাছ, দোপাটি গাছ, এ দেখো সব রকমের জবা গাছ, রজনীগন্ধা, এগুলো এখনো আসেনি, শীষ আসবে। এই দেখো এই গোলাপের গাছ, অনেক রকমের গোলাপের গাছ। এই দেখো সাদা আঙ্গুরের গাছ, মানে যেটা এমনি গ্রিন আঙ্গুর যেটা। এ দেখো বন্ধুরা আঙ্গুর ফলের গাছ, ছটা আঙ্গুরের গাছ লাগিয়েছে, ওদিকে চারটে এদিকে দুটো। আমরা এগুলো হায়দ্রাবাদ থেকে নিয়ে এসেছি, ঠিক আছে। এলাচ গাছ বন্ধুরা দেখো, এলাচ গাছ, এটা তো তুলসী গাছ। আর এই আঙ্গুর গাছে এখনো আঙ্গুর হয়নি, এবছরই লাগানো হয়েছে, আশা করি সিজনে এতে আঙ্গুর হবে। আমার হাজবেন্ড ভীষণ যত্ন করে। আর এই একটা অপরাজিতা গাছ, এখান থেকে আজকে প্রচুর ফুল তুলে নিয়ে গেছে। এটা খুব ওই চাপ অপরাজিতা, বড় বড় অপরাজিতাগুলো হয়। এই যে কয়েকটা ধরে রয়েছে। এই হচ্ছে গ্রিন টি, এটা গ্রিন টি এর গাছ। আর আমার নিচে সুপারি পান গাছ তো প্রচুর আছে, কিন্তু এটা হচ্ছে বেনারসি পান, বেনারস গিয়েছিল আমার হাজবেন্ড লাগিয়েছে। তো ঠিক আছে, এইভাবে আর কি আমার গোটা ছাদ বাগানটা সাজানো। এমনকি দেখো একদম চারতলার ওপরে যে আমাদের ট্যাঙ্কিগুলো রাখা আছে, সেখানেও আমার হাজবেন্ড সিঁড়িতে সিঁড়িতে সব গাছ লাগিয়েছে। ভীষণ গাছ পাগল মানুষ, ভীষণ গাছ পাগল মানুষ। আর দেখো বাড়ির ভিউটা, আমার চারপাশে গাছ। আমার বাড়ির এই যে নিচতলাতে বেশ খানিকটা জায়গা আছে, অনেকটা জায়গার উপরে বাড়ি তো, এই জন্য চারিদিকে এগুলো সব আমার গাছ কিন্তু বাড়ির। এই দেখো সুপারি গাছ, নারকেল গাছ, পেয়ারা গাছ, আম গাছ, এগুলো সব আমার বাড়ির নিজস্ব গাছ। এই যে আমার বাড়ির নিচেটা, আমি তিনতলার ওপর থেকে দেখাচ্ছি, এটা আমার বাড়ির নিচেটা, এগুলো সব আমার বাড়ির নিজস্ব গাছ। তো এই ছাদ বাগান আমাদের। আর আমি এই যে জামা কাপড়গুলো ছাদে মেললাম, ঠিক আছে। আর আমার এই ছাদ বাগান দেখতে তোমাদের কেমন লাগছে আমাকে অতি অবশ্যই জানাবে বন্ধুরা, তাহলে আমিও খুব আনন্দ পাবো। আর এইটাকে কি বলে, কাঠগোলাপ না কি বলে জানি না। এই দেখো একটা ওই পাশে রয়েছে গাছ, লাল হয়, ফুল ফোটেনি এখনো। এই যে, আর এই দেখো এই পদ্ম গাছটায় না চৈত্র মাসে আর তোমার ভাদ্র মাসে খুব মানে পদ্ম ফুল ফোটে। এইটুকু গাছ হলে কি হবে, প্রচুর ফোটে। গাছটা এইটুকু নয়, গাছটা অনেক বছরের গাছ, কেটে কেটে বর্ষার আগে তো কেটে দিতে হয়, ওই জন্য আমার হাজবেন্ড কেটে দিয়েছে। যখন ফুল ফুটবে ভাদ্র মাসে অজস্র ফুল ফুটবে। কলকে ফুলের গাছ, করবি, করবি ফুল বলে, কেউ কলকে ফুল বলে। তো এই হচ্ছে আমার ছাদের ভিউটা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানাবে, আমি খুব খুশি হব তাহলে। ঠিক আছে বন্ধুরা। আর ওই যে সামনে দেখা যায় ওটা হচ্ছে শিব মন্দির, আমার বাড়ির পাশেই শিব মন্দির। তো ওকে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই। তো এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।